ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এন এস ইউ আই এর পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়।
বিষয়টি নিয়ে আমরা এখানে সাংবাদিক বন্ধুদের আহ্বান করেছি। ইতিমধ্যেই আমাদের প্রদেশ যুব কংগ্রেস সভাপতি শ্রী নীলকমল সাহা মহোদয় আপনাদের বলেছেন, মূলত সেপ্টেম্বর মাসের দশ তারিখ ত্রিপুরার শিক্ষা দপ্তর একটা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়েছে যে আমাদের সরকারি স্কুলগুলোর মধ্যে স্ট্যান্ডার্ডাইজড ইউনিফর্ম, অর্থাৎ প্রত্যেকটা সরকারি স্কুলে একই ধরনের পোশাক সেখানে বাধ্যতামূলক করা হয়েছে। সেই জায়গায় আমরা ত্রিপুরা প্রদেশ এনএসইউআই এখানে এই সিদ্ধান্তের তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। কেন আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই? কারণ আপনারা জানেন, এই যে স্ট্যান্ডার্ডাইজড ইউনিফর্ম কিংবা একই পোশাক সমস্ত স্কুলের মধ্যে, এই যে সিদ্ধান্ত, সেটা একটা তুগলকি সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আমাদের রাজ্যের বহু প্রাচীন স্কুল আছে যেগুলো তাদের ট্রেডিশনাল আইডেন্টিটি হারিয়ে ফেলবে। আমরা দেখেছি এই সিদ্ধান্তের মধ্যে শিক্ষা দপ্তর রাজ্যের চারটি স্কুলকে, বিশেষ করে উমাকান্ত এবং শিশু বিহার সহ আরো দুটি স্কুলকে সেখানে এই সিদ্ধান্তের থেকে বাইরে রেখেছে। অথচ আপনারা দেখুন, আমাদের শহরের একটা স্কুল, তুলসীবতী স্কুল, সেই স্কুলটা আমাদের প্রাচীন স্কুল, তার একটা ঐতিহ্য আছে। এই স্কুলের ছাত্রছাত্রীদের নিজস্ব ড্রেস কোড আছে, অর্থাৎ তাদের একটা পরিচিতি আছে। সেখানে আমরা লক্ষ্য করেছি সরকারের এই তুগলকি সিদ্ধান্তের মধ্য দিয়ে এই তুলসীবতী স্কুলের মতো আমাদের রাজ্যের শত শত প্রাচীন ঐতিহ্যবাহী স্কুলগুলো তাদের পরিচয় সেখানে হারাতে বসেছে। তাছাড়াও এখানে আমাদের আরেকটা সংশয় রয়েছে, এতদিন ধরে আমরা বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের আমরা তাদের ড্রেসের মাধ্যমে অর্থাৎ পোশাকের মাধ্যমে শনাক্ত করতে পারতাম। কেউ যদি স্কুল চলাকালীন অবস্থায় কোনো কাজে, বিশেষ করে পড়াশোনার বাইরে অন্য কাজে যদি যুক্ত থাকতো, পোশাক পরা অবস্থায় রাজ্যের মানুষ, অভিভাবক মহল আমরা শনাক্ত করতে পারতাম তারা কোন স্কুলের ছাত্র, তাদের অভিভাবকদের যোগাযোগ করতে পারতাম অভিভাবকদের সঙ্গে। কিন্তু সরকারের এই সিদ্ধান্তের ফলে এখন এই শনাক্ত করাটাও মুশকিল হয়ে যাবে। এই সিদ্ধান্ত সরকার কেন নিল? হঠাৎ করে সরকার এই যে শিক্ষাবর্ষ চলছে তার ছয় মাস অতিক্রান্ত হয়েছে, এর মধ্যে সরকারের এই সিদ্ধান্ত কেন? আমরা আমরা এনএসইউআই স্পষ্টত এখানে জানান দিতে চাই যে সরকার এখানে দুর্নীতিতে নিমজ্জিত হয়েছে। আমাদের স্কুল শিক্ষামন্ত্রী, যিনি বর্তমান মুখ্যমন্ত্রী, ওনার নাকের ডগায় আমরা দেখেছি বিদ্যালয়গুলোর মধ্যে কিভাবে যে বিদ্যালয় যে বিভাগ আছে সে বিভাগের কর্মচারীরা সেই উপর মহল থেকে নিচ মহল পর্যন্ত কিভাবে দুর্নীতিতে তারা ডুবে গেছে। এটাও একটা দুর্নীতি, একটা প্রয়াস। এই দুর্নীতির প্রয়াস এই ডুবে আছে আমাদের পুরো শিক্ষা ব্যবস্থা। আপনারা জানেন আমাদের রাজ্যে বর্তমানে একশো পঁচিশটি বিদ্যাপীঠ স্কুল আছে, পাশাপাশি চৌরাশিটি পিএমসি স্কুল রয়েছে। এই স্কুলগুলোর মধ্যে আমাদের বিদ্যাপীঠ স্কুলগুলোর মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে প্রায় সাতাশি হাজার, আর পিএমসির মধ্যে রয়েছে সাঁইত্রিশ হাজার আটশো ছাব্বিশ জন। তাছাড়াও অন্যান্য স্কুল যা চার হাজার উনত্রিশটি রয়েছে, তাদের মধ্যে সর্বমোট যদি আমরা ছাত্রছাত্রীর সংখ্যা দেখি, সেখানে প্রায় চার লক্ষাধিক ছাত্রছাত্রী রয়েছে। এই ছাত্রছাত্রীদের আমরা যদি আজকে তাদের বিদ্যালয়গুলো আমরা যদি গুণগত মান দেখি, দেখব সেখানে শিক্ষা ব্যবস্থা এবং বিদ্যালয়ের যে পরিকাঠামো একেবারে মুখ থুবড়ে পড়েছে। যে জায়গায় আমরা ভেবেছিলাম সরকার শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করবে, বিদ্যালয়গুলোর উন্নয়ন করবে, সেখানে শিক্ষকের যে স্বল্পতা তা দূরীকরণ করবে, এবং পাশাপাশি আমরা ভেবেছিলাম যে বেসরকারি স্কুলগুলোর মধ্যে ড্রেসের নামে বিভিন্ন কিছু নাম দিয়ে যেভাবে ছাত্রছাত্রীদের সেখানে শোষণ করা হয়, তাদেরকে অর্থনৈতিকভাবে যেখানে লুটপাট করা হয় তাদের উপর, আমরা ভেবেছিলাম এই রাজ্যের সরকার অর্থাৎ ট্রিপল ইঞ্জিনের সরকার সেক্ষেত্রে ছাত্রছাত্রীদেরকে পোশাকি যে একটা স্বৈরাচারিতা তা থেকে মুক্ত করবে এবং ছাত্রছাত্রীদেরকে রেহাই দেবে। সেখানে সেটা না করে ছাত্রছাত্রীদের উপর সরকার সেখানে আমরা দেখেছি নিজেরা নিজেদের দুর্নীতিকে সেখানে কায়েম করার জন্য এই স্ট্যান্ডার্ডাইজড ইউনিফর্ম ব্যবস্থা এখানে এনেছে।
এই সাংবাদিক সম্মেলনে সকলকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের কংগ্রেসের ছাত্র সংগঠন এনএসইউ এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে এই প্রেস কনফারেন্সে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের ছাত্র নেতা, এনএসইউ এর নেতা শ্রী আমির হোসেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলব, আমরা দেখেছি যে কিছুদিন আগে রাজ্য সরকারের তরফ থেকে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে, যেখানে স্কুল ইউনিফর্ম এবং যারা বিদ্যাজ্যোতির আন্ডারে আছে, পিএমশ্রীর আন্ডারে আছে এবং অন্যান্য স্কুলের ইউনিফর্ম ইউনিভার্সাল করে দেওয়া হবে তিনটে পার্টে। বিদ্যাজ্যোতি স্কুলগুলোর পুরো রাজ্যে যতগুলো বিদ্যা বিদ্যাজ্যোতি স্কুল আছে সকলের একরকম ইউনিফর্ম হবে। পিএমসির আন্ডারে যতগুলো স্কুল আছে সবার একরকম ইউনিফর্ম হবে এবং অন্যান্য যত স্কুল আছে তাদের একরকম ইউনিফর্ম হবে। কিন্তু আশ্চর্যের বিষয়, আমাদের কাছে সূত্রের খবর আছে যে নোটিফিকেশন জারি করার আগেই কারা এই ইউনিফর্মের টেন্ডারগুলো পাবে সেটা রাজ্য সরকার অলরেডি সে বেনিফিশিয়ারির হাতে তুলে দেওয়া হয়েছে। মফতলাল নামক একটি সংস্থা যার ফ্যাক্টরি গুজরাটে, তাদের হাতে এই ইউনিফর্ম বানানোর কাজ এই সরকার নোটিফিকেশন জারি করার আগেই তাদের হাতে তুলে দিয়েছে। এবং আমাদের প্রশ্ন যে যদি টেন্ডার করে তোলা হয় সেই টেন্ডার কপি কোথায়? আর যদি টেন্ডার করে তোলা না হয় তাহলে কার স্বার্থে এই কোম্পানির আন্ডার এই কোম্পানির হাতে এত বড় একটা কাজ তুলে দেওয়া হলো? এবং কাজ তুলে দেওয়ার পরে তারা ডিসিশন নিল যে এই নোটিফিকেশন জারি করার। আমরা জানি এবং আমরা আগেও প্রেস কনফারেন্স করে বলেছি যে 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 রাজ্যগুলোতে ভারতীয় জনতা পার্টির সরকার আছে সেই সেই রাজ্যগুলোতেই করাপশন চলছে। এই করাপশনটা এতদিন শিক্ষার কিছু কিছু অংশ থেকে বঞ্চিত ছিল, কিন্তু এখন দেখছি পুরো শিক্ষা জগৎটাকে এখন করাপশনের আন্ডারেই ভারতীয় জনতা পার্টির সরকার নিয়ে এসছে। আপনাদেরকে বিস্তারিত আমাদের এনএসইউ এর নেতা আমির হোসেন বলবেন এবং কিভাবে এই নোটিফিকেশনের জালিয়াত এবং এই নোটিফিকেশনকে নিয়ে কিভাবে এই পুরো রাজ্যের স্কুলের ড্রেসগুলোকে নিয়ে কিভাবে পয়সার বিনিময়ে করাপশন করা হচ্ছে তা বিস্তারিত আপনাদেরকে।